আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ সুমন মিয়া, উপসহকারী কৃষি অফিসার। আমি এখন দাঁড়িয়ে আছি রাজবাড়ী সদর উপজেলার মিজানপুর ইউনিয়নের বাগমারা মাঠে। এখানে বিস্তীর্ণ এলাকা জুড়ে সরিষার চাষ হয়েছে। এই সরিষা চাষ মূলত রিল পদ্ধতি বা বিনা চাষে করা হয়েছে। তো আজকে এই ভিডিওতে বিনা চাষ বা রিল পদ্ধতিতে সরিষা চাষের আদ্যপান্ত তুলে ধরব। রিল পদ্ধতিতে সরিষা চাষ করলে এটি অনেক লাভজনক। সরিষা চাষের উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর থেকে নভেম্বর মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত। এই সময়টা সরিষার বীজটা জমিতে ছিটিয়ে দিতে পারবো। যারা রিল পদ্ধতিতে সরিষা চাষ করতে চান তারা অবশ্যই আমন ধানের জমিতে আমন ধান কাটার 4 থেকে 5 দিন আগে জমিতে জো অবস্থায় বিঘা প্রতি 1 কেজি সরিষার বীজ ছিটিয়ে দিতে হয়। স্ট্যান্ডার্ড হচ্ছে 750 গ্রাম বিঘা প্রতি সরিষার বীজ লাগে। যেহেতু ধানের জমিতে ছিটানো হয় সেই ক্ষেত্রে আমরা চাষিদেরকে 1 কেজি সরিষার বীজ বপনের জন্য পরামর্শ দিয়ে থাকি। যখন সরিষার বয়স 25 থেকে 30 দিন হবে ওই সময়ে সারের উপরি প্রয়োগ করতে হবে। সেই ক্ষেত্রে যদি জমিতে আগাছা থাকে আমরা আগাছাটা নিড়ানি দিয়ে পরিষ্কার করে নেব। তখন বিঘা প্রতি ডিএপি 20 কেজি, পটাশ 12 থেকে 15 কেজি, ম্যাগনেসিয়াম 2 থেকে 3 কেজি, জিপসার 5 কেজি, বোরন 1 কেজি, দস্তা 1 কেজি এই হারে জমিতে উপরি প্রয়োগ করব। যদি আমাদের জমিতে সেচের প্রয়োজন হয় সেক্ষেত্রে সেচ দেওয়ার পরপরই শতাংশ প্রতি 300 থেকে 350 গ্রাম ইউরিয়ার উপরি প্রয়োগ দেব। যখন আবার সরিষার বয়স 45 থেকে 50 দিন হবে তখন ফুল অবস্থায় থাকে। এই সময় যদি জমিতে জো না থাকে আমরা এই সময় একটা সেচ প্রয়োগ করব। তারপরে শতাংশ প্রতি 300 থেকে 350 গ্রাম হারে ইউরিয়া সারের উপরি প্রয়োগ করব। তো এই পদ্ধতিতে আমরা যদি সরিষা চাষ করি তাহলে শস্যের নিবিড়তা বাড়বে এবং আমন ধান কাটার পরে যে জমিটা পতিত পড়েছিল সেখানে সরিষা চাষ করে লাভবান হতে পারবো। কৃষক তারা যেন আমন ধান কাটার পরে জমি ফেলে না রেখে জমি সর্বোত্তম ব্যবহার করে। এই ক্ষেত্রে আমন ধান কাটার 4-5 দিন আগে জো অবস্থায় সরিষাটা চাষ করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় 140 হেক্টর জমিতে বিনা চাষে সরিষার আবাদ হয়েছে। এক সময় এই জমিটা পড়ে থাকতো। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এখানে বিনা চাষে সরিষার আবাদ শুরু করেছি। প্রথমে 2-3 বিঘা দিয়ে শুরু করেছিলাম, এখন এইখানে বিনা চাষে পর্যায়ক্রমে প্রায় 140 হেক্টর সরিষার আবাদ হচ্ছে। এই আবাদটা 2-3 বিঘা থেকে 140 হেক্টরে পৌঁছেছে মাত্র 2-3 বছরের ব্যবধানে। দিন দিন কৃষক বিনা চাষে সরিষা চাষের দিকে উদ্বুদ্ধ হচ্ছে। এই মাঠে বাড়ি সরিষা 14 আবাদ করা হয়েছে। এই সরিষা তোলার পরপরই কিন্তু আবার এই মাঠে সম্পূর্ণ মাঠটা বোরো ধানের চাষ হবে।